এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। নমস্কার বন্ধুরা, গল্পে কথায় বহ্নি গল্প পাঠের এই চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের শোনাব একটি লড়াকু মেয়ের জীবন কাহিনী, যে মেয়েটিকে ছোট থেকেই নিজের পরিবারে লিঙ্গ বৈষম্যের শিকার হতে হয়েছিল। তবু মেয়েটি হার মানেনি। বিবাহিত জীবনও তার সুখের হয়নি, তবু মেয়েটি চেষ্টা করেছে ঘুরে দাঁড়ানোর এবং একটা সময় এসেছে যখন সে মাথা উঁচু করে বাঁচার রাস্তা খুঁজে পেয়েছে। আজকে আমি তোমাদের পাঠ করে শোনাব সুব্রত চৌধুরীর লেখা একটি ছোট গল্প, it chapa ghas. যা, শেষ অবধি কাজটা হলো। ও ভাবেনি যে ওর দ্বারা হবে। কাজ সেরে কাগজপত্র কাঁধের ব্যাগে রেখে হাইকোর্টের সামনে দাঁড়িয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল তৃণা। তৃণা মানে তৃণা সেন, মুরলীধর কলেজের গণিতশাস্ত্রের অধ্যাপিকা। না, এবার বাড়ি ফিরতে হবে। ফোন বের করে একটা ক্যাব বুক করলো। আজ মানসিকভাবে ক্লান্ত, আর এত বড় একটা কাজের পরে খানিক বিলাসিতা করাই যায়। তিন মাসের একটা লড়াই শেষ। সেই এক বর্ষার বিকেলে বাড়িওলির কথাগুলো এখনো মনে আছে, কোনোদিন ভুলবে না। ট্যাক্সি হাজির হতে চেপে বসল। ড্রাইভারকে ওটিপি দিতেই ও বড়ি সাজাবেন বলে গাড়ি চালাতে শুরু করলো ময়দানের দিকে। চোখ বুজতেই সেই বিকেলটা মনে পড়ল। সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল। দুপুরে খিচুড়ি আর অমলেট খেয়ে একটা ঘুম দিয়েছিল মা বেটা দুজনেই। করোনার লকডাউনের দিনগুলোয় স্কুল কলেজ বন্ধ, কাজেই বাজার করা ছাড়া দিনের পর দিন ঘর থেকে বেরোনো বন্ধ।
বাজার তিন চার দিনে একবার নমনম করে সারা, কারুর বাড়ি যাওয়া, কারুকে বাড়িতে ডাকা বন্ধ। তাই দরজায় টোকা পড়তে একটু অবাকই হয়েছিল তৃণা। তাড়াতাড়ি নাইটির ওপর ওড়নাটা জড়িয়ে দরজা খুলে দেখে বাড়িওয়ালি কাকিমা। তুমি ঘরের সব জানলা বন্ধ করে রাখো কেন? কাকিমার প্রশ্নের উদ্দেশ্য তৃণা বুঝতে পারল না, তাই অবাক হয়ে বলল, কেন কাকিমা, কি হয়েছে? দেখো, দিন রাত জানলা বন্ধ করে রাখায় ঘরে ড্যাম্প ধরে যাচ্ছে, এবার থেকে জানলা খুলে রাখবে। হুকুম করে কাকিমা জবাবের অপেক্ষায় না থেকে চলে যাচ্ছিলেন। তৃণা বোঝানোর চেষ্টা করল, রাস্তার উপরের ঘর, আমি একা থাকি বাচ্চা ছেলেটাকে নিয়ে, কি করে জানলা খোলা রাখি বলুন? কাকিমা মুখ ঘুরিয়ে বললেন, এখানে থাকতে গেলে জানলা খোলা রাখতে হবে। দরজা বন্ধ করে তৃণা বিছানায় বসে কাঁদতে থাকলো। যত সমস্যা কি আমারই হয়, একা কত দিক সামলাবো? সাত বছরের ছেলে বনি মায়ের মাথায় হাত বোলাতে থাকলো। মায়ের মাথায় তখন একটাই কথা ঘুরছিল, জানলা সে খোলা রাখবে না আর এই বাড়িও ছাড়বে। সন্ধেবেলা রান্না করতে ইচ্ছা না গেলেও করতে হলো, না হলে খাবে কি? লকডাউনে শুরু থেকেই রান্নার মাসিকে আসতে বারণ করেছে, কতদিন যে এমন চলবে কে জানে। সন্ধেবেলায় মিতাদির ফোন এলো। মিতাদি ওর কলেজের দু বছরের সিনিয়র ছিল, এক কোম্পানির পার্সোনাল অফিসার, মানে সেই যাকে মানব সম্পদ দপ্তর বলে আজকাল, সেই দপ্তরটা মিতাদি চালায়। মিতাদির কথা মনে হতেই তৃণার শখ গেল একটা সিগারেট খেতে। তৃণার সিগারেটের নেশা নেই, তবে কালীভদ্রে বন্ধুদের সাথে খেয়েছে, কিন্তু মিতাদির সাথে আড্ডা মানেই সিগারেট। ড্রাইভারের দিকে তাকিয়ে বলল, ভাই আপনি সিগারেট খান? ড্রাইভার আয়নার মধ্যে দিয়ে বিস্ময়ের দৃষ্টিতে তৃণার দিকে তাকিয়ে বলল, না মানে, আরে আপনার পাশেই দেশলাই রয়েছে, বোঝা যায় আপনি সিগারেট খান। একটা সিগারেটওয়ালার কাছে দাঁড় করান। তৃণা হুকুম দিল। ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে আসতেই রাস্তার একধারে ট্যাক্সি দাঁড় করিয়ে বলল, দিদি ওই যে সিগারেটওয়ালা। তৃণা একটা পঞ্চাশ টাকার নোট বের করে ড্রাইভারকে বলল, ভাই দুটো গোল্ড ফ্লেক কিং নিয়ে এসো তো। ড্রাইভার সিগারেট এনে তৃণাকে দিতেই ফেরত টাকাটা আর একটা সিগারেট নিয়ে বলল, ওটা তুমি ধরাও আর দেশলাইটা দাও। কাঁচুমাচু মুখ করে ড্রাইভার বলল, দিদি কি যে বলেন, আপনার সামনে কি সিগারেট ধরাতে পারি? সেদিন তৃণা মিতাদিকে বলেছিল, সব সমস্যা কেন আমার হয়, সেই ছোটবেলা থেকেই এমন।
মিতাদি শুধু বলেছিল, কেন হয় ভেবে লাভ নেই, সমাধান খুঁজতে হবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, তোর নিজের মালিকানার একটা বাসস্থান দরকার, তাহলে এই সমস্যাটা হবে না। তবে শোন, অন্য অনেক রকম সমস্যা আসবে জীবনে, আমাদের জীবনটাই হলো সমস্যায় ভরা। সেই সব সমস্যা দেখে কাঁদলে চলবে না। বছর দুই আগে তৃণার বর যখন তৃণাকে মারধর করে ঘর ছেড়ে চলে যায়, তখন থেকেই মিতাদি তাকে নিজের ফ্ল্যাট কেনার কথা বলেছে। তৃণাই পাত্তা দেয়নি। ওর একই উত্তর, বেশ তো চলছে। তখন মাথায় শুধু ঘুরছে পাঁচ বছর বয়সী ছেলেকে একা কিভাবে মানুষ করবে সেই চিন্তা। কলেজের চাকরিটা থাকায় টাকা পয়সার চিন্তা অবশ্য ছিল না, কিন্তু সাত বছরের বিবাহিত জীবন ভেঙে যাওয়ার ধাক্কাটা সামলানো খুব কঠিন ছিল। সেই ধাক্কা কাটিয়ে ওঠার লড়াইটাই তখন মুখ্য ছিল। অবশ্য জন্মের পর থেকে তৃণার জীবনটাই লড়াই। ওর জন্মের সময় বাবা পোস্টেড ছিল উত্তর বাংলায়। মেয়ে হয়েছে খবর পেয়ে কোনো খোঁজ খবরও নেয়নি বাবা। ন মাস পর মেয়ের মুখ দেখেছিল। বাবা নাকি কখনো তৃণাকে কোলে নেয়নি। মায়ের যেটুকু আদর তৃণা পেয়েছিল সেটা বাবার চোখের আড়ালে। কর্পোরেশনের স্কুলে যাওয়া শুরু করার পর মায়ের কোলে ভাই আসে। ছোট্ট ভাই পেয়ে তৃণা খুব খুশি হয়েছিল। বাবাও বংশের প্রদীপ পেয়ে বালতি ভরা রসগোল্লা নিয়ে পাড়ার ঘরে ঘরে বিলি করেছিল। তারপর বাবার ঘন ঘন কলকাতা আসা শুরু হয়েছিল। তৃণা যখন ক্লাস ফোরে, তখন একদিন শুনল বাবা মাকে বলছে যে ভাইকে কনভেন্ট স্কুলে ভর্তি করতে হবে। তৃণা জানতো না কনভেন্ট স্কুলটা কী জিনিস, তবে পাড়ার বারোতলার ফ্ল্যাট বাড়ির ছেলে মেয়েদের দেখেছে ঝকঝকে ইউনিফর্ম পরে কাঁধে ব্যাগ নিয়ে হলুদ রঙের বাসে চড়ে স্কুল যেতে। তারা ওদের সঙ্গে মিশত না, ওরা নিজেদের মধ্যে ইংরেজিতে কি সব কথা বলতো, তৃণাটা বুঝতো না। তবে এরকম স্কুলে পড়ার ইচ্ছা তৃণারও হতো। পরের বছর পাঁচ ক্লাসে ভর্তি হলো পাড়ার অঘোরনন্দিনী বালিকা বিদ্যালয়ে। মায়ের ইচ্ছা ছিল তৃণাকে কমলা গার্লস স্কুলে ভর্তি করার, কিন্তু স্কুল বাসের পিছনে অনেক টাকা লাগবে বলে বাবা রাজি হলো না। ছোট থেকেই ভাইয়ের জন্য টিউটর থাকলেও তৃণা নিজের পড়াটা নিজেই সামলে নিত, তাছাড়া উপায় ছিল না। পাড়ার দু একটা বাচ্চাকে পড়িয়ে নিজের টুকটাক খরচ চালানো শুরু করলো নাইন ক্লাস থেকেই। স্কুলের গণ্ডি পেরোনোর পর নিজের পড়াশোনার যাবতীয় খরচ টিউশনের রোজগারই চলত। ইউনিভার্সিটির পরীক্ষার পরই ব্যাঙের ছাতার মতো নতুন গজানো একটা ইংরাজি মিডিয়াম স্কুলে অঙ্ক পড়ানো শুরু করে। কলেজের চাকরিটা পায় আরও দু বছর পর।
ট্যাক্সির জানলা দিয়ে রাস্তার দুদিক দেখে ড্রাইভারকে বলল, সামনের মোড়টা পেরিয়ে মল্লিকদের মিষ্টির দোকানটার সামনে একবার দাঁড় করাবেন। ড্রাইভার জবাব দিল, ঠিক আছে দিদি। গাড়ি থামতেই ড্রাইভারের হাতে পাঁচশো টাকার একটা নোট দিয়ে বলল, দুটো প্যাকেটে আড়াইশো টাকার করে লেমন সন্দেশ আনুন তো। ড্রাইভার এই ম্যাডামের অদ্ভুত ব্যবহার দেখে অবাক হলেও মুখে কিছু বলল না। স্কুলে পড়ানোর সময়ই পুরনো বন্ধু রিচার মাস্তুতো দাদা চয়নের সাথে আলাপ হয়। রিচা একদিন বলে, আমার দাদা অঙ্কে খুব কাঁচা, ফলে চাকরির পরীক্ষাগুলো পার করতে পারছে না, তুই একটু দেখিয়ে দে। চয়ন চাকরি পাওয়ার আগেই যে কবে ওদের মধ্যে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হলো সেটা তৃণা বোঝেনি। নিজে কলেজে যখন চাকরি পেল ততদিনে চয়নও একটা চাকরি জোগাড় করে ফেলেছে। তৃণাও জীবনে প্রথম একটা সহায় পেয়ে তড়িঘড়ি বিয়ে করেছিল। ঘর ভাড়া নিয়ে বাবার বাড়ি থেকে বিদায় নিয়েছিল। নিজের জমানো সামান্য কটা টাকা দিয়ে বিয়েতে বন্ধুদের খাইয়েছিল। ড্রাইভার ফিরে এসে মিষ্টির প্যাকেট দুটো দিল। তৃণার সিটের ওপর রাখলো দুটো। বাবা মায়ের কাছে একটা প্যাকেট নিয়ে যাবে সন্ধেবেলায়। বিয়ের পরের বছরগুলো কিরকম যেন হাওয়ায় ভেসে এগোচ্ছিল ওরা। তৃণার রোজগারেই সংসার চলত। মাঝে মধ্যে চয়ন কিছু টাকা তৃণার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিত। এর মধ্যে বনি এলো। তৃণা চেয়েছিল মেয়ের মা হতে। ছোট থেকে মেয়েকে নিজের মতো করে মাথা উঁচিয়ে বাঁচতে শেখানোর প্রবল ইচ্ছা ছিল ওর। সত্যি বলতে কি, পুত্রের মাতা হয়ে নিজের ভাইয়ের কথা মনে হতো বারবার। তাকে বাড়িতে পড়ানোর দায়িত্ব যখন নিয়েছিল তখন তৃণা নিজে ক্লাস নাইনে। মা বাপের আদুরে বেটা পাতি বাংলা স্কুলে পড়া দিদিকে খুব একটা গ্রাহ্য করত না। তার পড়াশোনায় মনও ছিল না খুব একটা কোনোদিনই। তবু দিদি অনেক চেষ্টা চরিত্র করে তাকে স্কুলের গণ্ডি পার করিয়ে কলেজে পাঠিয়েছিল। কলেজের খরচটা দিদিই দিত। মনে পড়ে প্রথম মাসের মাইনে পেয়েই সে ভাইয়ের জন্য গড়িয়াহাটি লিভাইসের দোকান থেকে জিন্স কিনে এনেছিল। তার বিয়ের পর ভাই বাবা মায়ের মতোই দিদির সাথে খুব একটা সম্পর্ক রাখেনি। তবে তৃণা এখনো ভাই দিতে আয় বাবার বাড়ি গিয়ে ভাইকে ফোঁটা দিয়ে আসে। বিয়ের কয়েক বছর পর চয়ন প্রায় রোজই বাড়ি ফিরতে দেরি করা শুরু করলো। শুধলেই জবাব, অফিসে খুব কাজ। তৃণা একদিন বলল, তোমার কাজ বেড়েই চলেছে, মাইনে তো বাড়াচ্ছে না কোম্পানি। চয়ন কোনো জবাব দিল না। এর মধ্যে মিতালি চয়নকে কোন এক মহিলার সাথে দেখেছে রবীন্দ্র সদনের চত্বরে। চয়নকে বলতেই উত্তর দিল, কে জানে কাকে দেখেছে।
এক সন্ধ্যাতে চয়নের মোবাইলে একটা ফোন এলো। চয়ন তখন বাথরুমে। তৃণা ফোন তুলে কিছু বলার আগেই এক মহিলা কণ্ঠের আওয়াজ এলো, কালো ট্যুরে যাবে, সন্ধেবেলা চলে এসো। তৃণা কলটা কেটে ফোনটা রেখে দিল। চয়ন বাথরুম থেকে এসে ফোনটা তুলে দেখল, তারপর ফোন নিয়ে বাড়ির ছাদে উঠে গেল। সেই রাতে বনিকে খাইয়ে তৃণা নিজে আর কিছু খেল না, আলাদা বিছানা করে শুয়ে পড়ল। চয়ন কিছু শুধল না। কয়েক মাস পরে বনির দুদিন ধরে ধুম জ্বর, প্যারাসিটামলেও কমছে না, মাঝে মধ্যেই মাথায় জল ঢালতে হচ্ছে। তৃণা কলেজ গেল না। চয়নকে বলল ডাক্তারের কাছে যেতে হবে। চয়নের সাফ জবাব, অফিসে অনেক কাজ, তুমি নিয়ে যাও। রাত দশটার সময় চয়ন বাড়ি ফিরতেই তৃণা বলেছিল, বাড়িতে ঢুকতে হবে না, যার কাছে ছিলে সেখানেই যাও। এরপরই জোর গলায় ঝগড়াঝাটি শুরু হলো। হঠাৎ তৃণার গালে একটা চড় মারল চয়ন। পরের ধাক্কাটা হাত দিয়ে আটকালেও চয়নের লাথির পর মেঝেতে বসে পড়ল তৃণা। পাশের বাড়ির কাকিমা এসে না আটকালে যে কি অবস্থা হতো ভাবলে তৃণা আজও শিউরে ওঠে। সেদিন চয়ন বেরিয়ে যাওয়ার পর আর তাকে এ বাড়িতে ঢুকতে দেয়নি তৃণা। দু একবার ফোন করে কথা বলার চেষ্টা করেছে চয়ন, কিন্তু তৃণা পাত্তা দেয়নি। পরদিন মাকে জানিয়েছিল, মা বলেছিল এরকম হয়, মানিয়ে নে। কাকিমা জানলা খোলা রাখতে বলার পরদিনই মিতাদির সাথে কথা বলে ফ্ল্যাট খোঁজা শুরু করে। এই ফ্ল্যাটটার খবরও মিতাদিই দিয়েছিল। দু একদিনের মধ্যেই নশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা দেখে তৃণার পছন্দ হয়ে গেল। পরিচিত এক উকিলকে বলে খোঁজ খবরও নিল কাগজপত্র সব ঠিক আছে কিনা। নিজের দুটো ব্যাংক অ্যাকাউন্ট আর ফিক্সড ডিপোজিটের হিসেবপত্র করে দেখল যে বাড়তি টাকা দরকার সেটা ব্যাংক থেকে ধার পাওয়া যেতে পারে। ব্যাংক লোনের ব্যবস্থা হতে এক মাসের বেশি সময় লেগে গেল। এই করোনাকালে সব কিছুতেই বেশি সময় লাগছে। এর মধ্যে উকিল খবর দিল যে রেজিস্ট্রি অফিস পুজোর ছুটির জন্য বন্ধ থাকবে। লক্ষ্মী পুজোর পর আজই অফিস খুলেছে। ফ্ল্যাট মালিকেরও টাকার তাড়া ছিল। তৃণা দেরি না করে আজই কাজ সেরে নিল। গলির মুখে ট্যাক্সি পৌঁছতেই তৃণা বলল, এখানেই ছেড়ে দিন, এটুকু হেঁটে চলে যাব। না দিদি, আপনাকে দরজায় ছাড়ব, চলুন, ড্রাইভার বলল। ট্যাক্সি থেকে নামার সময় ভাড়ার সাথে মিষ্টির প্যাকেটটাও ড্রাইভারকে দিল। ড্রাইভার অবাক চোখে তাকাতেই বলল, ভাই এটা আপনার জন্য, আজকে আমার খুশির দিনে এটা ফেরাবেন না। মনে মনে ঠিক করলো আজ এক বালতি রসগোল্লা নিয়ে পুরনো পাড়ায় যাবে, বাবাকে সাথে নিয়ে বাড়ি বাড়ি বিলি করবে, যে কটা বাঁচবে বাবা মার জন্য রেখে আসবে। বেচারা বাবা মা বড্ড কষ্টে আছে ছেলের অবহেলায়, দেখুক তারা।
ঘাসকে ইট চাপা দিলে ফ্যাকাশে হয় ঠিকই, কিন্তু আলো হাওয়া পেলে আবার নিজের রং ফিরে পেয়ে লক লক করে বেড়ে ওঠে। বাড়িতে ঢোকার সময় বাড়িওয়ালিকে দেখতে পেয়ে ডাক দিল, কাকিমা, সামনের মাসে আমরা আপনার বাড়ি ছেড়ে দিচ্ছি। তৃণার জীবনের লড়াইয়ের গল্প পড়তে পড়তে কখন যেন তার লড়াইয়ের সঙ্গী আমিও হয়ে গেছি। তার লড়াই আমার মনকেও স্পর্শ করে গেল। তোমাদের মনকেও স্পর্শ করলো কি বন্ধুরা? কেমন লাগলো আমার এই গল্প পাঠ? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল বাটনটা প্রেস করে রেখো এই ধরনের আরও অনেক গল্পের নোটিফিকেশনের জন্য। আর এক বুক ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো।